আমি মাঝে মাঝেই আমার প্রতিবেদনে আপনাদের বলি যে mamata বন্দ্যোপাধ্যায় তৃণমূলের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, যাদেরকে আমরা পনেরোটা বছর এই রাজ্যের ক্ষমতায় বসিয়ে রেখেছি। কি ভাবেন এই যে কথাটা আমি বলি, তৃণমূলকে পছন্দ করি না বলে বলি? যারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা জানেন যুক্তি এবং প্রমাণ ছাড়া কোনো কথাই আমি বলি না, এবং সেই জন্য যুক্তি এবং প্রমাণ দিয়ে আজকে আবার বলবো কিভাবে mamata বন্দ্যোপাধ্যায় নিজের প্রিয় পাত্র রাজীব কুমারকে অ্যাক্টিং DGP করে রাখার জন্য দেশের আইন কানুন সংবিধান সিস্টেম গণতান্ত্রিক পরিকাঠামো সবকিছুকে চুলোয় পাঠিয়ে দিয়েছে। mamata বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে সাংবিধানিক সংকট তৈরি করছেন প্রতিটা ক্ষেত্রে। mamata বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে এমন একটা একচ্ছত্র ব্যবস্থা চালাচ্ছেন তাতে মনে হচ্ছে তিনি একেবারেই ভারত সরকারের সঙ্গে থাকতে চান না। পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে তিনি নিজেই প্রধানমন্ত্রী হয়ে থাকতে চান, এমনই ব্যাপার এবার ঘটেছে। তথ্য এবং প্রমাণ সবটাই হাতে চলে এসেছে। তার আগে আমি আপনাদের কয়েকটা কথা বলতে চাই। অনেকে দেখছি বিভিন্ন অনুরোধ করছেন এই খবরটা করুন, ওই খবরটা করুন। কারা কি খবর করছে সেই নিয়ে কোনো খবর আমি করব না। আমাদের ইস্যু ভিত্তিক খবর হয় এবং যেটা খবর হয় সেটা পাক্কা খবরই হয়। সেই খবরটা ব্যক্তিগতভাবে আপনার পছন্দ নাও হতে পারে, আমার পছন্দ নাও হতে পারে। আগে খবরটা আমি আপনাদের শোনাই, তারপরে আমি আমার ব্যক্তিগত মতামত দিই। কিন্তু খবর খবরের মতোই হবে। কে কি করছে, হাতে মোবাইল নিয়েছে, ইউটিউব খুলে খবর হওয়া যায় না, খবর করা যায় না। তৃণমূলের টাকায় যাকে খুশি একটা গালাগাল দিয়ে দিলাম, খবর করা যায় না। যারা দেখছে তোলামূলকে দেখতে দিন, তাদের নিয়ে আমি কেন খবর করতে যাব? আরো কিছু দেখছি কয়েকজন পাঠাচ্ছেন হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস, ফেসবুক মেসেঞ্জারের চ্যাট ফাঁস। চ্যাট বাড়িতে তৈরি করা যায়। দুটো মোবাইল নিন, নিজের দুটো মোবাইল নিন, একটা মোবাইলের নাম্বার নিজেরই আরেকটা মোবাইলের নাম্বারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নাম দিয়ে তার ছবি দিয়ে সেভ করে রাখুন। দেখুন এই ফোন থেকে যা যা হোয়াটসঅ্যাপ পাঠাবেন, যা যা মেসেজ পাঠাবেন, সব মনে হবে যেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঠাচ্ছেন। বা mamata বন্দ্যোপাধ্যায়ের নামে একটা নাম্বার সেভ করে রাখুন, সেই নাম্বার থেকে ফোন থেকে যা যা মেসেজ পাঠাবেন মনে হবে mamata বন্দ্যোপাধ্যায় পাঠাচ্ছেন। ফলে হোয়াটসঅ্যাপ চ্যাটে কি দুর্নীতি হলো, হোয়াটসঅ্যাপ চ্যাটে কে কি কার সঙ্গে নোংরা চ্যাট করছে, এগুলো খবরের বিষয়বস্তু নয়। তাই বারবার ওই অনুরোধগুলো করবেন না। আর কে কোথায় কোন ইউটিউবার কাকে নিয়ে খবর করছে তার কাউন্টার আমি কেন করব?
আমার খবর হবে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে, প্রমাণের ভিত্তিতে। যারা কমেডি দেখতে চান তারা এই সময় তৃণমূলী চোরদের এই সমস্ত ডিজিটাল চ্যানেলগুলো দেখবেন। যারা খবর দেখতে চান কি হচ্ছে রাজ্যে, তারা the news Bangla এবং আমাকেই দেখবেন। তাই এমন কোনো অনুরোধ করবেন না বা রাগারাগি করবেন না যেটা আমি রাখতে পারবো না। খবর ছাড়া কিছু করতে পারবো না। আর আপনারা যে অনুরোধগুলো করছেন অনেকেই, সেগুলো আদৌ কোনো খবরই নয়, পাত্তা দেবেন না, ইগনোর করুন। রাজীব কুমারকে, নিজের প্রিয় পাত্রকে ডিজি করে, অ্যাক্টিং ডিজি করে লোকসভা ভোটটা পার করে দেওয়ার উদ্দেশ্যে mamata বন্দ্যোপাধ্যায় রাজীব কুমারকে অ্যাক্টিং ডিজি করেছিলেন। এবং চিঠি এসে গেছে। কে চিঠি পাঠিয়েছে? চিঠি পাঠিয়েছে এআইএস এর ডিরেক্টর নন্দ কিশোর কুমার। এবং সেই চিঠিতে রাজ্যের মুখ্য সচিব এবং রাজ্য সরকারকে চিঠি দেওয়া হয়েছে যে এই যে E C M, empanelment committee meeting for preparation of the panel for appointment of the post of D G P, head of police force West Bengal, চিঠি পাঠিয়ে দিয়েছে। দু পাতার চিঠিতে বলা হয়েছে যে আপনারা রাজ্যের DGP নিয়োগ সংক্রান্ত যেভাবে দেরি করেছেন, যেভাবে আইন ভেঙেছেন, তাতে এটা আর আমাদের হাতে নেই। ইউপিএসসি চিঠি পাঠিয়ে দিয়েছে, এটা আর ভারতের অ্যাটর্নি জেনারেলেরও হাতে নেই। mamata বন্দ্যোপাধ্যায় সরকার এতটাই সংবিধান বিরোধী কাজ করেছে, এতটাই সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে গিয়ে কাজ করেছে যে তাদেরকে এবার এই রাজ্যে ডিরেক্টর জেনারেল অফ police নিয়োগ করতে সুপ্রিম কোর্টে ছুটতে হবে। rajeevkumar অবসর নিচ্ছেন দু হাজার ছাব্বিশের একত্রিশে জানুয়ারি, তারপর নতুন ডিরেক্টর জেনারেল খুঁজতেই হবে। এবং সেই এমন জট mamata বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন সংবিধান না মেনে, আইন কানুন না মেনে, সুপ্রিম কোর্টের নির্দেশ না মেনে, যে তাদেরকে এবার সুপ্রিম কোর্টে ছুটতে হবে, কেউ আর কিছু করতে পারবে না। সমস্যাটা কিভাবে হয়েছিল খুব সোজা করে গোদা বাংলায় আপনাদের বলার চেষ্টা করছি। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে প্রাক্তন D G P, director general of police Manoj মালব্যর দু বছরের নির্ধারিত মেয়াদ শেষ হয় দু হাজার তেইশ সালের সাতাশে ডিসেম্বর। তার তিন মাস আগে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসের আগেই সিনিয়র আইপিএস দের একটা প্যানেল পাঠানোর কথা ছিল mamata বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে। mamata বন্দ্যোপাধ্যায় সরকার কি করলো? সরকারটা বাদ দিন, mamata বন্দ্যোপাধ্যায় কি করলেন? দু হাজার তেইশ সালের ডিসেম্বরে মনোজ মালব্যর এই DGP পদে নির্ধারিত মেয়াদ শেষ হওয়ার পর কাউকে তিনি আর DGP করলেন না, তিনি অ্যাক্টিং DGP করে রাখলেন তার প্রিয় পাত্র রাজীব কুমারকে, যাতে দু হাজার চব্বিশের লোকসভা ভোট আরো ভালোভাবে উতরে দেওয়া যায়। কারণ আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে তৃণমূল যে হেরে যাবে, অনেক সিট কম পাবে, এমন একটা হাওয়া ছড়িয়ে গিয়েছিল।
সেজন্য তিনি কি করলেন, রাজীব কুমারকে অ্যাপয়েন্টমেন্ট দিলেন অ্যাক্টিং DGP করে। রাজীব কুমারের মেয়াদ শেষ হচ্ছে, এতদিন তিনি অ্যাক্টিং DGP ছিলেন। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে mamata বন্দ্যোপাধ্যায়ের তিনজনের একটা আইপিএস, সিনিয়র আইপিএস এর একটা প্যানেল পাঠানোর কথা ছিল। mamata বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে সেই প্যানেলটা না পাঠিয়ে দু বছর পর দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে এই প্যানেলটা পাঠালেন। যেহেতু তারা দেখলেন rajeevkumar অবসর নিচ্ছে, এবার তো একজন ডিজি করতে হবে, তাই প্যানেলটা পাঠালেন দু বছর পরে। এমন সময় পাঠালেন যাদের নাম পাঠানো হয়েছিল ওই প্যানেলে, rajeevkumar, এই যে রাজেশ কুমার, রণদীপ কুমার, এই যে তালিকা পাঠানো হলো এবং ইউপিএসসি দেখছে যে এই যে তালিকা পাঠানো হয়েছে এর মধ্যে rajeevkumar একত্রিশে জানুয়ারি রিটায়ার করছেন, রাজেশ কুমার এবং রণধীর কুমারের কেও আগামী ছ মাসের মধ্যে রিটায়ার করতে হবে, অবসর নিতে হবে, তাদের নাম DGP প্যানেলে রাখা যাবে না। অর্থাৎ mamata বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যেভাবে অ্যাক্টিং DGP করে রাজীব কুমারকে রেখেছিলেন, সেরকমই নিজের আরেকজন প্রিয় পাত্র কোন police অফিসারকে অ্যাক্টিং DGP করে রাজীব কুমারের পদে আবার বসিয়ে দেওয়ার জন্য, যাতে তার হাত দিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনটা পার করানো যায়। সুপ্রিম কোর্টের রায় কি বলছে? এবার আসি All India Service Branch U P S C, তাদের দু পাতার চিঠি যেটা রাজ্য সরকারকে পাঠানো হয়েছে। ভালো করে দেখুন সেই চিঠি, ভালো করে দেখুন। সেখানে লেখা হচ্ছে mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারকে যে আপনারা যে চিঠি পাঠিয়েছেন ষোলো সাত দু হাজার পঁচিশ, যেটা ইন্ডিকেট যেটা ইন্ডিকেট ছিল যে আঠাশ বারো দু হাজার তেইশে নতুন DGP নিয়োগের জন্য পাঠানো দরকার ছিল, আপনারা পাঠালেন দু বছর পর। সুপ্রিম কোর্টে রায় আছে, একটা প্রকাশ সিং এর কেসে সুপ্রিম কোর্টে রায় আছে, পরিষ্কার সেই রায়টা উল্লেখ করা আছে। All the states shall send their proposal in anticipation of the vacancies to the Union Public Service Commission well in time, at least three months prior to the date of retirement of the incumbent of the post of Director General of Police. রাজ্যের ডিজি অবসর নেবার তিন মাস আগে ইউপিএসসি কে চিঠি লিখতে হবে, তিনজনের প্যানেলের নাম দিতে হবে সিনিয়র আইপিএস দের। mamata বন্দ্যোপাধ্যায় সরকার রাজীব কুমারকে অ্যাক্টিং DGP করে দু হাজার চব্বিশের লোকসভা ভোট পার করানোর জন্য এই চিঠি দেয়নি দু হাজার তেইশে, সেই চিঠি পৌঁছেছে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে। এই রকমের সংবিধান বিরোধী কাজ, আইন ভাঙার কাজ, সুপ্রিম কোর্টের নির্দেশের বিরুদ্ধে যাবে কাজ একমাত্র mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারই করতে পারে। কিন্তু প্রশ্নটা এটা নয় যে mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার সংবিধান বিরোধী কাজ করছে, প্রশ্নটা এটা যে আমাদের কেন্দ্রীয় সরকার, তাদের ইউপিএসসি, তাদের আইপিএস, এই সমস্ত জানার পরেও কেন চুপ করে আছে?
কেন mamata বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিচ্ছে না? এটা কিন্তু একটা বড় বড় প্রশ্ন যে কেন্দ্রীয় সরকার কবে ব্যবস্থা নেবে। আইপিএসরা তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে, আইন কানুন সংবিধান অধিকাংশ আইপিএস কিচ্ছু মানছে না, কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন? এই প্রশ্নটা এবার উঠবে, এই প্রশ্নটা এবার উঠবে অমিত শাহের কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, যে আইপিএসদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না। mamata বন্দ্যোপাধ্যায় নিজের খুশি মতো আইন ভেঙে সংবিধান বিরোধী কাজ করছেন, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রক কেন চুপচাপ বসে দেখছে? প্রশ্ন কিন্তু উঠবে, ভ্যালিড প্রশ্ন। ইউপিএসসি চিঠি দিয়ে দিল একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এই চিঠি দেওয়া হয়েছে এবং এখানে পরিষ্কার লেখা হয়েছে, the delay by the state government in forwarding names of emplacement empanelment in excessive hour examining the applicable rules and precedents, I find no provision empowering the U P S C to condone such inordinate delay. লাস্টে লেখা হচ্ছে, in view of the above, the proposal of the state government for preparation of a panel for appointment to the post of D G P West Bengal is returned with an advice to seek appropriate direction from the Honorable Supreme Court of India in this matter. অর্থাৎ রাজ্য সরকার দু বছর ডিলে করার জন্য ইউপিএসসির কোনো ক্ষমতা নেই তিন সদস্যের DGP র জন্য কোনো প্যানেল তৈরি করা বা এই রাজ্যের DGP নিয়োগের কোনো পদ্ধতি অবলম্বন করা, যেটা দেশের অ্যাটর্নি জেনারেল করতে পারবেন না। mamata বন্দ্যোপাধ্যায় সরকারকে বা DGP নিয়োগের জন্য সুপ্রিম কোর্টে যেতে হবে, তাদের গাইডলাইন, তাদের আদেশ আনতে হবে। mamata বন্দ্যোপাধ্যায়ের এই ডিলের জন্য কি হলো? এই ডিলের জন্য mamata বন্দ্যোপাধ্যায় রাজীব কুমারকে দিয়ে যে কাজটা করালেন, সেটা রাজীব কুমারের DGP পদে বসার কোনো অধিকার ছিল না। mamata বন্দ্যোপাধ্যায় আইন কানুন সংবিধানকে তুচ্ছ করে আইনের ফাঁক গলে রাজীব কুমারকে অস্থায়ী কেয়ারটেকার DGP করে লোকসভা ভোটটা পার করে দিলেন এবং তারপর এই সিস্টেমটা এমনভাবে ভাঙলেন যাতে এবারও DGP নিয়োগ করা না যায়। mamata বন্দ্যোপাধ্যায় সরকারকে ইউপিএসসি সুপ্রিম কোর্টে যাওয়ার নির্দেশ দিয়েছে। mamata বন্দ্যোপাধ্যায় সরকার সুপ্রিম কোর্টে যাবে না। mamata বন্দ্যোপাধ্যায় সরকার কি করবে? মমতার প্রিয় পাত্র আরো একজনকে একত্রিশে জানুয়ারি ডেট ওভার হয়ে যাবার ঠিক সঙ্গে সঙ্গে আরো একজন DGP কে, ডিজিকে, রিট একজন সিনিয়র আইপিএস কে মমতার পছন্দ মতো কেয়ারটেকিং DGP করে বসিয়ে দিয়ে ছাব্বিশের বিধানসভা ভোটটা পার করিয়ে দেবার তালি আছে। এর ফলে কি হচ্ছে, এই রাজ্যে যারা সিনিয়র আইপিএস যারা কাজ করছেন তারা বঞ্চিত হচ্ছেন। পরিষ্কার ইউপিএসসি লিখছে যে যে এই যে mamata বন্দ্যোপাধ্যায় সরকার দু হাজার তেইশের ডিসেম্বরের চিঠি দু হাজার পঁচিশের জুলাই মাসে পাঠালো, যার জন্য অস্থায়ী আইপিএস হিসাবে, অস্থায়ী ডিজি হিসাবে রাজীব কুমারকে কাজ করিয়ে নিল, তার জন্য কিন্তু এই যে বিলম্ব, রাজ্য সরকারের এই বিলম্ব অত্যন্ত গুরুতর এবং এই দীর্ঘ বিলম্ব ক্ষমা করার কোনো বিধান ইউপিএসসি নেই, দেশের অ্যাটর্নি জেনারেলের নেই, একমাত্র সুপ্রিম কোর্ট গাইডলাইন দিতে পারে। এবং এর জন্য এই রাজ্যের যোগ্য এবং বৈধ প্রার্থীরা এমপ্যানেলমেন্টের বঞ্চিত সুযোগ থেকে বঞ্চিত হতে পারে। এই যোগ্য এবং বৈধ প্রার্থী কারা? এই রাজ্যের সিনিয়র সিনিয়র আইপিএসরা, যাদের DGP হওয়ার কথা ছিল, যাদের ভাত মেরে দিয়েছেন rajeevkumar, এবং হয়তো আরো একজন DGP হিসাবে, অস্থায়ী DGP হিসাবে শপথ নিয়ে আরো একজন সিনিয়র একজন আইপিএস এর ভাত মারতে চলেছেন। এই হচ্ছে mamata বন্দ্যোপাধ্যায়ের অবস্থা। ইউপিএসসি কিছু করতে পারেনি। ইউপিএসসি দেশের অ্যাটর্নি জেনারেলের মতামত চেয়েছে, অ্যাটর্নি জেনারেল জানিয়ে দিয়েছেন যে এই বিষয়টি চূড়ান্ত মীমাংসা একমাত্র সুপ্রিম কোর্টই করতে পারে, ভারতবর্ষের অ্যাটর্নি জেনারেল বা ইউপিএসসির হাতে আর কোনো ক্ষমতা নেই। ফলে একত্রিশে জানুয়ারির পর পশ্চিমবঙ্গ পুলিশের শীর্ষ পদ ডিরেক্টর জেনারেল অফ পুলিশে কে বসবেন মাথা হয়ে, সেটা এখন বিষ বাঁও চলে। সৌজন্যে mamata বন্দ্যোপাধ্যায়। বলেছিলাম না পাড়ার একটা ক্লাব চালানোর যোগ্যতা নেই, কিন্তু বুদ্ধি আছে। বুদ্ধি করে সমস্ত সিস্টেমটাকে ঘেঁটে জট পাকিয়ে রাজীব কুমারকে দিয়ে অস্থায়ী DGP করে, কেয়ারটেকার DGP করে লোকসভার ভোটটা পার করে দিয়েছেন। এবার চেষ্টা করছেন একত্রিশে জানুয়ারি rajeevkumar শপথ, rajeevkumar অবসর নেওয়ার পর আরো একজন অস্থায়ী মমতার প্রিয়পাত্র কোনো আইপিএস সিনিয়রকে দিয়ে অস্থায়ী কেয়ারটেকার DGP করে ছাব্বিশের ভোটটাকে পার করিয়ে দেবেন। এই হচ্ছে রাজ্যের অবস্থা। mamata বন্দ্যোপাধ্যায় না মানে আইন, না মানে কানুন, না মানে সংবিধান, না মানে সুপ্রিম কোর্টের অর্ডার কতদিন সহ্য করবেন? পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, দেশের বিরুদ্ধে গিয়ে কাজ করছে। এই প্রত্যেকটা হচ্ছে দেশ বিরোধিতা। শুধুমাত্র সংবিধানের নামে শপথ করে সাংবিধানিক পোস্টে বসে মুখ্যমন্ত্রী হয়ে আছেন, তাই তার বিরুদ্ধে কিচ্ছু করা যাবে না। সম্পূর্ণ দেশ বিরোধী কাজ করছেন। দেশের নিয়ম কানুন আইন সংবিধান কিচ্ছু মানছেন না mamata বন্দ্যোপাধ্যায়। mamata বন্দ্যোপাধ্যায়ের হাতে এই রাজ্যের সংবিধান, এই দেশের এই দেশের সংবিধান, এই দেশের সুপ্রিম কোর্ট খতরে মে আছে। সংবিধান সংকটে পড়ে আছে mamata বন্দ্যোপাধ্যায়ের হাতে। আর কতদিন সহ্য করবেন? সিনিয়র আইপিএস অফিসাররা যাদের এই রাজ্যের DGP হওয়ার কথা ছিল, আপনারা কতদিন সহ্য করবেন? কতদিন আর এভাবে এই দলটার চটি চেটে চলবেন? ওয়েলফেয়ারের নামে কমিটি গঠন করে mamata বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে কাজ করা কিছু পুলিশ কর্মী খুল্লম খুল্লা তৃণমূলকে সাপোর্ট করছে। আমরা কতদিন সহ্য করব? আমাদের পয়সায় তৃণমূলের হয়ে কাজ করা এই পুলিশ কর্মীদের কেন পুষবো আমরা? প্রশ্নের অনেক প্রশ্ন এসে গেছে, জবাব দিতে হবে। জবাব যেমন mamata বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, তেমনি কেন্দ্রকেও দিতে হবে যে এত কিছু জানার পরেও তারা কেন সহ্য করছে, তারা আইপিএস দের নিয়ে এই ছ্যাবলামি কেন সহ্য করছে, তারা কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না, এটাও প্রশ্ন আসবে। mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার যা পারছে তাই করছে, সেটা কেন মুখ বুজে কেন্দ্রীয় সরকার সহ্য করছে, এই প্রশ্নও কিন্তু এবার উঠবে। ফলে DGP নিয়োগ বিষ বাউ চলে চলে গেছে। এবং mamata বন্দ্যোপাধ্যায় এটাই চাইছিলেন, যেভাবে রাজীব কুমারকে কেয়ারটেকার DGP বানিয়েছিলেন, mamata বন্দ্যোপাধ্যায় হয়তো চাইছেন যে এই ডামাডোলের সুযোগে সুপ্রিম কোর্টে না গিয়ে আরো একজন কেয়ারটেকার DGP বানিয়ে দিয়ে ছাব্বিশের ভোটটাকেও জিতে নেবেন। কি বলবেন আপনারা? আর কত দেখাবো আপনাদের?
এই অযোগ্য অপদার্থ সরকারটার কুকীর্তি আর কত দেখালে আপনাদের চৈতন্য হবে? পরিবর্তন চাই, তাছাড়া বাঁচার রাস্তা নেই, বাঁচার কোনো রাস্তা নেই। খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন আপনারা। ছাব্বিশে যদি পরিবর্তন না হয়, খাদের অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। যতই তারকেশ্বরে গিয়ে বাবার মাথায় জল ঢালুন আর যতই তারাপীঠে গিয়ে মায়ের পায়ে জল ঢালুন, কেউ বাঁচাতে পারবে না আপনাদের। আপনাদেরকে একমাত্র বাঁচাতে পারে আপনারা, এই রাজ্যের ভোটাররা। এই রাজ্যে পরিবর্তন দরকার। এত কিছু দেখার পরেও যারা নির্লজ্জভাবে mamata তৃণমূলকে ভোট দেবে, তারা এই রাজ্যের, এই দেশের ভালো চান বলে আমি অন্তত বিশ্বাস করি না। সুস্থ, সবল, স্বাভাবিক, শিক্ষিত মানুষ কখনো mamata তৃণমূলকে ভোট দিতে পারে না এত কিছু দেখার পরেও। কর্মফল আপনাদের প্রত্যেককে পেতে হবে যারা এই সব কিছু দেখার পরেও তৃণমূলকে ভোট দেবেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমাদের নজর থাকবে যেভাবে রাজীব কুমারকে অস্থায়ী কেয়ারটেকার ডিজি করে দু হাজার চব্বিশের লোকসভা ভোটটা পার করে দিয়েছিলেন, mamata বন্দ্যোপাধ্যায় কি সেই তালে আছেন? দু হাজার ছাব্বিশের ভোট, বিধানসভা ভোটটা পার করে দেবেন কোনো এক প্রিয় পাত্র অস্থায়ী ডিজি করে এই ভোটটাও কি পার করে দেবেন? সেদিকে আমাদের নজর থাকবে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।